এখন তো তোকে পালং শাকই কাটতে হবে।
চশমাটা নেব আর নেওয়াই হচ্ছে না, ভেতরে ভুটুং ভুটুং করেই যাচ্ছে।
একটা নতুন দিন, নতুন সকাল। গুড মর্নিং সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দিদিভাইয়ারাই কয়েকটা দিন ছুটিতে এসেছিল এখানে, খুব আনন্দে কেটেছে। বিয়ের পর যারা একা একা থাকে তারা ফিল করতে পারবে ভালো করে কেউ এলে কতটা আনন্দ হয়। আর এখন তো ইচ্ছে করলেও কোথাও যেতে পারছি না, তাই সবাই এসে আমার সাথেই দেখা করছে। তোমরা জানোই প্রেগনেন্সির শুরুতে আমার ভীষণ শরীর খারাপ ছিল, তখন বাড়ি গেছিলাম, বাড়ি থেকে ঘুরে এসে আস্তে আস্তে ঠিক হই। তো সৌম্য ফিরেই রান্নার আর কাজের একজনকে রেখেছিল, সেই করছিল। হ্যাঁ, অনেকটাই হেল্প হচ্ছিল, কিন্তু সত্যি বলতে আমি কখনোই কারো উপর ডিপেন্ডেন্ট হইনি পুরোপুরি। তখনও আমি অনেক কিছুই করে করে নিতাম, হয়তো পুরোপুরি ডিপেন্ডেন্ট হয়ে পড়লে আজকে আমার খুব সমস্যা হতো। সকালে উঠেই আমার কাজ থাকে এইসব রেডি করা। তো ড্রাই ফ্রুটসটা নিয়ে নিয়েছি, আর এদিকে দুধটাও রেডি করছি। এখন বসতে তো অসুবিধে হয়, স্ট্রেট হয়েই বসার চেষ্টা করি, পেছনে বালিশ নিয়ে নিই তাহলে সুবিধে হয়। তো অনেক রাত ধরে সৌম্য কাজ করেছে, ওকে আর এখন ডাকছি না, আমার খাওয়া হলে চা করে একবারে ডাকবো। হ্যাঁ, তো যেটা বলছিলাম, যাকে রাখা হয়েছিল সে কাজে ফাঁকি দিলেও আমি কিন্তু কখনোই তাকে কিছু বলিনি। ঢোকার সময় বলা হয়েছিল আমাদের লোকজন আসবে, তখন বলেছিল হ্যাঁ আসলে কোনো ব্যাপার না। এবার যখন লোকজন আসছে তখন পুরো চেঞ্জ। যদিও যারা আসছে তারাও অনেক কিছুই করে করে নিচ্ছে, কারণ ও যেটুকু রান্না করতো তাদের সবার কিন্তু হতো না, আর এক্সট্রা অনেক কিছুই আমরা করে করে নিতাম। আর লোকজন এসেছিলো বলে এক্সট্রা যা দেওয়ার দেওয়াও হয়েছিল তাকে, যদিও ওকে দিয়ে এমন কিছুই এক্সট্রা রান্না করায়নি বা ও এক্সট্রা সময় দিয়েছে তার জন্যে, কিন্তু ওদের বক্তব্য যখনই লোকজন আসবে পার হেড একটা অ্যামাউন্ট যেটা ওই বলেছিল দিতে, সেটা দিতে হবে 1 উইক বেসিসে। তো এটা কি সম্ভব ওরা যা চাইবে ওদের ডিমান্ড সবসময় ফুলফিল করা? আমি জানি না, সাপুরজির ভেতরে হয়তো ওরা নিজেদের ইচ্ছে মতো সব সেট করে নিয়েছে। আসলে যখন দেখে মানুষ ডিপেন্ডেন্ট ওদের ওপর, ওরা সেটার ফায়দা ওঠায় সবসময়। তো এইসব ভেবে আমি সেদিনই ডিসাইড করি আমি আর রাখবো না। সৌম্যকেও বলি আর রাখবো না আমি, কারণ আমাকে সবসময় ভয়ে ভয়ে থাকতে হবে, বেশি লোকজন আসলে কি করবে, তখন হঠাৎ করে বলবে আমি আর করতে পারবো না রান্না। তো সৌম্য আমাকে হেল্প করলে আমি সবই করতে পারবো।
তুই বলছিস বাড়িতে বসে পালং শাক কাটছিস, এখন তো তোকে পালং শাকই কাটতে হবে।
খারাপ তো খুবই লাগছিল এই সময়টা কেউ এরকম করলে। তো এই জন্যেই লাইফে একদম প্রস্তুত থাকতে হয় যে কোনো সিচুয়েশান ফেস করার জন্যে। রেডি হয়ে গেছে আমাদের ব্রেকফাস্ট। সকালে তো রুটি করে নিই, আজকে করলাম রুটির সাথে আলু ফুলকপি ভাজা আর ডিম সেদ্ধ।
খাবারের শাকটা রাখি। আজকে করব পালং শাক। পালং শাকটা আগে থেকেই জলে ভিজিয়ে রেখেছিলাম, সৌম্য সব কাটাকাটি করে দেয়, আমি রান্নাটা করে নিই। পালং শাকে বেগুন, সিম এইসবও দিয়েছিলাম, আর দুটো বড়িও দিয়েছি, ভালো লাগে খেতে। সৌম্য এদিকে পাবদাটা ভেজে নিচ্ছি। পাবদা মাছটা ফোটে বেশি, তাই আমাকে ভাজতে দেয় না। আমি পেঁয়াজ, আদা রসুন বাটা, টমেটো দিয়ে পাবদা রসা বানিয়ে নিলাম।
এখন বাজে বিকেল 5:30। বিকেল তো আর নেই, সন্ধে হয়ে গেছে। এখন শীতে তো এরকমই সন্ধে হয়ে যায় তাড়াতাড়ি। আজকে ভীষণ ঠান্ডা আছে, মানে দিদিভাইরা যাওয়ার পর থেকে ভালোই ঠান্ডা। ওরা থাকাকালীনই ঠান্ডা পড়েছিল, তারপরে এখনও সেই ঠান্ডাই চলছে। ওইদিকেও বলছে, শিলিগুড়িতেও বলছে ঠান্ডা আছে। আজকে ছুটির দিনে না একদম বেরোতে ইচ্ছে করছিল না, ভালোই লাগছিল না, মনে হচ্ছিল ঘুমোই একটু। আমি তো এমনি দুপুরবেলা ঘুমোই না সেরকম। তো আজকে একটু কাজ আছে, ওই চশমার ওখানে যাই। কবে সেই চোখ দেখিয়ে এসেছি, চশমাটা নেবো আর নেওয়াই হচ্ছে না। আজকে বললাম না, আজকে যাবই, মানে এক প্রকার জোর করেই যাচ্ছি। আজকে মিস করছি রাই দিদিভাইদের, পেছনে বসে যেত। ওরা যাওয়ার পর আজকেই বসে যাচ্ছি। এটা ডাউনটাউন মল, একদম কাছেই, আমরা যেখানে আছি সেখান থেকে কাছে। এখানে লেন্স কার্ট আছে, টাইটানও আছে, সবই আছে, অনেক কিছু আছে এখানে। ভেতরে টাইটানটা আছে, দেখি। আমি এর আগে চশমা বানিয়েছিলাম লেন্স কার্ট থেকে, অবশ্য 5 বছর হয়ে গেছে।
গ্লাস আছে তো।
500 ग्रीन वाला कोटिंग रहता है, विजन क्लियर करने के लिए। ये ब्लू फिल्टर वाला, ये वाला है। इससे अच्छा वाला ये है ब्लू अपडेट किया है, ये वाला
বড় লাগছে। এই এটাও ভালো লাগছে ফ্রেমটা,
ये वाला
খারাপ লাগছে, এটাও ভালো লাগছে।
आपका इसी रेंज में आ जाएगा, आपको पावर उतना नहीं है, आपका प्लस पावर है, माइनस नहीं है। जियो पावर का भी बना सकता है, उसमें क्या होगा, लेंस आपके लिए बनेगा, आपका कौन सा आपको आइए सर, फिर हम लोग को 750 से शुरू होता है यहाँ से।
সানগ্লাস। এটা হচ্ছে এই দিকটা বড় হয়ে যাচ্ছে,
99% 1% कभी कोई भी कलर, हाँ पार्ट जितना क्लियर लेते हैं, ये आपका क्लियर पार्ट है, ये पूरा ब्लर पार्ट है। ब्लर पार्ट जितना कम लेंगे उतना
এটা বড় বড়
लैपटॉप का कम ज़्यादा लैपटॉप में नॉर्मली छोटा नहीं होता है ना, बड़ा रहता है या वो
ফ্রেম তো এখন বড় বড়ই চলে। তারপর
আচ্ছা, ও এটা প্রবলেম হচ্ছে।
না এরকম মানে এটা একটু ছেলেদের মতো লাগছে।
ও,
একবার লেন্স কার্টটা দেখে নি।
স্টাইলিশ লাগে।
এই যে দেখ, ভাল লাগে
ভালো লাগছে স্টাইল। এটা দেখ, এটা।
এটাও ভালো লাগছে। চলো ফাইনালি লেন্স কার্ট থেকেই হলো। ভাবলাম লেন্স কার্ট থেকে এবার নেবো না, টাইটান থেকে নেবো, লেন্স কার্ট থেকেই হলো। টোটাল পড়লো আমার 2000, 2000-এ হয়ে গেছে। টাইটানের গুলো ঠিক মানে পছন্দ হচ্ছিল না, কয়েকটা দেখছিলাম, ওর মধ্যে একটা দুটোই চুজ করছিলাম, মানে একটু ঠিকঠাক লাগছিল, কিন্তু খুব একটা যে পছন্দ হওয়ার সেটা হচ্ছিল না। এইখানে এসে এমনি পছন্দ হয়ে গেছে। সেইবারও লেন্স কার্ট থেকে এমনি ভালোই পছন্দ হয়ে গেছিলো, এবারও পছন্দ হয়ে গেল। যাক হয়ে গেছে, আর এর জন্যে আরও ঘুরতে পারছি না। ভেতরে এত গরম লাগছে না, বাইরে এসে ভাল লাগছে, ঠান্ডা ঠান্ডা ভাল লাগছে। এখন আবার ভালোই লোকজন হয়ে গেছে, কিছুক্ষণ আগে লোকজন ছিল না, এখন আবার ভালোই লোকজন হয়েছে। লিটল শপ, কত খেলনা জামা কাপড় সব ভর্তি। ওখানে পছন্দ করছি, আর ভেতরে ভুটুং ভুটুং করেই যাচ্ছে। এখন সারাদিনই মানে নড়তে থাকে, ভালোই লাফালাফি করতে থাকে। রান্না করি যখন তখন, তারপরে কোথাও বেরোলাম বা শুতে যাব, সব সময় করতেই থাকে। বাটা আছে, আর হাম রসোই রেস্টুরেন্ট, এখানে সব রেস্টুরেন্টও আছে। ঠান্ডার মধ্যে বেরোতে ভালো লাগে না, আবার বেরোলে ঘরে ঢুকতে ইচ্ছে করে না, ভালো লাগে বেশ বাইরেটা। চশমাটা অনেক দিন ধরে খুব দরকার ছিল, আসতে ইচ্ছে করছিল না ঠান্ডার মধ্যে, মানে ভাবি আর যাবো যাবো যাবো, তাও ডাক্তারটা দেখানো হলো, তারপরে যে আসবো আসবো কতদিন হয়ে গেছে আসাই হয় না। যাই হোক, একটা ভালো কাজ হলো। আর কি নলিন চন্দ্র দাস অ্যান্ড সন্স, এখানের মিষ্টি দেখা যাক কেমন।
মনোহরা একটু মিষ্টি বেশি হবে, একটু কম মিষ্টি দেখ।
সন্দেহ বল কি নিবি?
ক্ষীর দই আছে, রসমালাই আছে, ক্ষীর নেই, আম দই, হ্যাঁ অনেক কিছু আছে, ঘি আছে, গুড় আছে, বাবা।
আমি চারটে মনে নেবো কি, তুই খাবি?
রসমালাই,
হ্যাঁ, নাকি রসগোল্লা এমনি পাতি নিয়ে নেবো?
সে রসমালাই নিতে পারিস, রসগোল্লা না রসমালাই। এই ছেলেটা আমাকে মিষ্টি খাইয়ে খাইয়ে মানে আর কি বলবো, আর মিষ্টির দোকান দেখলেই মিষ্টি নিতেই হবে। আর মিষ্টির দামও কি, রসমালাইয়ের বাটিগুলো 50 টাকা করে, আর মনোহরা ওটা 25 টাকা করে। কি বলবো আর, মানে শীতের দিনে না এত মিষ্টি খেতে ইচ্ছে করছে, দুজনেই খুব মিষ্টি খাচ্ছি, খুব খিদে পেয়ে গেছে। একটা চিকেন প্যাটিস নিলাম, আর ও একটা চিকেন স্যান্ডউইচ নিলাম। এখন প্রায় 8টা বাজা বাজা, কমপ্লেক্সে চলে এসেছি। সৌম্য ওপরে গেল, আমি একটু হেঁটে নিই, বেশিক্ষণ হাঁটবো না, ঠান্ডা ঠান্ডা আছে, ওই দেখি 15-20 মিনিট মতো হেঁটে নিই। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।